লাইভে যারা যুক্ত হবেন সবাইকে বলবো, বা যারা যুক্ত হবেন ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানানোর জন্য লাইভে আসা আজকে, তাই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ সহকারে বা গুরুত্ব দিয়ে একটু কথাগুলো শুনবেন এবং সবাই একটু শেয়ার করে দিবেন বিষয়টি, যেন আমার যত রোগীরা আছে সবাই একটু সতর্ক হয়, বা যে এই কাজটা আমার সাথে করেছে সে যেন নিজেও একটু সতর্ক হয়ে যায়, যেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন। আজকে সোমবার, বিষয়টা হচ্ছে গত সোমবারে গত সোমবার দুপুরে আমি লাঞ্চ করলাম। লাঞ্চের পরে হঠাৎ করে এসে দেখতেছি আমার হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ। মেসেজগুলো হচ্ছে এরকম যে আমার কাছে কেউ টাকা চাচ্ছে এবং আমাকে বলতেছে যে আমি নাকি কাউকে ব্ল্যাকমেল করতেছি, ওটা সেটা বিভিন্ন রকম হান্তান অনেকগুলো মেসেজ দিছে। এবং যে আইডি থেকে মেসেজ দিয়েছে, যে হোয়াটসঅ্যাপ আইডি থেকে, হোয়াটসঅ্যাপ আইডিতে যে ছবিটা ব্যবহার করছে ওই ছবিটা হচ্ছে সাবেক ডিএমপি কমিশনার যিনি এখন পলাতক হাবিব স্যারের, মানে সাবেক ডিএমপি কমিশনার যে স্যার এখন পলাতক অবস্থায় আছে, স্যারের ছবিটা ব্যবহার করছে। তো প্রাথমিক পর্যায়ে আমি চিনিনি, পরবর্তীতে আমার বোন জামাই আছে থানা ইনচার্জ, ওর সাথে যোগাযোগ করলাম এবং আমাদের স্থানীয় যে থানা আছে থানায় যোগাযোগ করলাম। করার পরে সবাই তো বিষয়টা নিয়ে অবাক। তো সেদিন আর আমি জিডি করিনি, বিষয়টা নিয়ে আমি ইয়ে করছি, বাট যে নক দিয়েছে আমাকে, একটা বিকাশ নাম্বার দিয়েছে এবং আবে যাবে অনেকগুলো কথা লিখেছে, আমি ওনাকে ব্ল্যাকমেল করতেছি, আমাকে ধরবে, লাস্ট ওয়ার্নিং দিয়েছে মেসেজের মাধ্যমে, বিভিন্ন রকম কথাবার্তা। এবং আমি At-Takrim ইউটিউব চ্যানেল এবং পেজ কোনো ভিডিও আপলোড করতে পারবো না, আর করলে এটা সাইবার ক্রাইম অপরাধ হবে, আমি যেগুলো করতেছি এগুলো অপরাধমূলক কাজ করতে, এভরিথিং বিভিন্ন কথা লেখছে হোয়াটসঅ্যাপে, সব প্রমাণগুলো আমার কাছে আছে। পরবর্তীতে আমি যখন স্থানীয় থানায় যোগাযোগ করি তখন তারা অবাক হচ্ছে একটা বিষয় নিয়ে যে ডিএমপি কমিশনার স্যার যিনি এখন পলাতক আছে, সাবেক ডিএমপি কমিশনার স্যার, ওনার ছবি ইউজ করছে, উনি তো এখন পলাতক, এবং এমন একটা number zero one six zero, যে নাম্বারটা স্যার কখনো ইউজ করার মতো না, এমন একটা নাম্বার থেকে দিয়েছে। পরবর্তীতে পরের দিন যখন জিডি করি তখন মারিয়া নামক একটা মেয়ে মেয়ে নাম আসছে। যাই হোক, জিডি হয়েছে এবং আমি অ্যাডভোকেটের সাথে কথাও বলেছি, এটার এগেনস্টে জিডি হয়েছে এবং আমি অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, কথা বলে মামলার নথিপত্র সব রেডি, শুধুমাত্র আমি সাইনটা করব, করলেই মামলা হয়ে যাবে। তো যেই ভদ্রলোক এই কাজটা করেছেন, আপনাকে বলবো আপনি হয়তো আমার লাইভটা দেখবেন, কারণ আপনি আমাকে থ্রেট করেছেন আমি যেন কোনো ভিডিও আপলোড না করি। তো ওই ভদ্রলোককে বলবো সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, না হয় কিন্তু মামলা দিয়ে দিব।
না হয় কিন্তু মামলা দিয়ে দিব, সাবধান হয়ে যান। ভদ্রলোক, আপনাকে বলবো যে এই কাজটা করেছেন, লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন একটু কষ্ট করে। যারা যুক্ত হয়েছেন লাইভে তাদেরকে বলবো, যারা যুক্ত আছেন এখন কষ্ট করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, আমি উপকৃত হতে পারবো, আপনারা উপকৃত হতে পারবেন। তো যে ভদ্রলোক এ কথা এই কাজটা করেছেন আমাকে ব্ল্যাকমেইল করার জন্য, ওই ভদ্রলোককে বলবো যে আমি কিন্তু মামলার অ্যাডভোকেট ধরে জিডি অলরেডি হয়েছে, নাম্বার ট্র্যাক করে জিডি অলরেডি হয়েছে। আপনি যে ভুয়া একটা ছবি ব্যবহার করছেন সেটা হচ্ছে সাবেক ডিএমপি কমিশনারের। আমার স্থানীয় থানায় আইন প্রশাসন, আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করেছি, আপনি কথা বলেননি এবং আমাকে বলছেন গুগলে আবেদন করে আমার ইউটিউব চ্যানেল খেয়ে দিবেন, মেটাতে আবেদন করে আমার ফেস খেয়ে দিবেন, অনেক কিছু হুমকি দামকি দিয়েছেন, ঠিক আছে? তো ওই ভদ্রলোক আপনাকে আপনাকে বলতেছি সাবধান হয়ে যান, এই সমস্ত উল্টাপাল্টা কোনো কাজ করেন না কাউকে। আমাকে আপনি উল্টা ব্ল্যাকমেইল করতেছেন। ভদ্রলোক, আপনার নাম হচ্ছে মারিয়া, আপনি একটা মেয়ে মানুষ, আপনি আমি আপনাকে কল দিয়েছি, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আপনি কলও রিসিভ করেন নাই এবং আজকে কয়েকদিন হোয়াটসঅ্যাপ ওআইডিটা তো আসতেছেন না, তো সমস্যা নেই, বাড়াবাড়ি করেন না, মামলা হয়ে যাবে, পরবর্তীতে ঝামেলায় পড়বেন। আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ঠিক আছে? এরকম ভাবে কাউকে ব্ল্যাকমেইল করার দরকার কি? আপনি একটা মেয়ে মানুষ, যতটুকু বুঝলাম সাইবার ক্রাইম থেকে ট্র্যাক করার পরে যতটুকু বুঝলাম আপনি একটা মেয়ে মানুষ, এরকম উল্টাপাল্টা কাজের দরকার নেই আপনার। আর সবাই সতর্ক হয়ে যান। আর ইদানিং কিছু মানুষ দেখতেছি আমার যে একটা ভিডিওতে একটু উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, আপনাদেরকে বলবো আমি আপনাদেরকে চিনিই না। আমার কোনো রোগী যদি কেউ আমার থেকে টাকা পয়সা পেয়ে থাকেন, বাবার বেটা হলে খুলনা সদর থানার মনে আমার চেম্বার, আসেন আমার চেম্বারে আসেন, অথবা সরাসরি আমার নাম্বারে কল দেন। আশা করি এমন কোনো বাবার বেটা বলতে পারবেন না এই কথা যে আমার থেকে কোনো টাকা পয়সা পাবেন বা আমি কারোর সাথে কোনো দুই নাম্বারে কাজ করেছি, কোনো বাবার বেটা এই কথা বলতে পারবেন না। আমি সাহস নিয়ে বলছি, কারণ আমি এরকম দুই নাম্বার প্রতারণা মূলক কোনো কাজ কারোর সাথে করি না কখনো, ঠিক আছে? এই জন্য উল্টাপাল্টা কেউ কোনো কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। আর যারা উল্টাপাল্টা কমেন্ট করে আমি আমার দর্শকদেরকে বলবো আপনারা একটু শায়েস্তা করবেন তাদেরকে, আপনারা একটু শায়েস্তা করবেন তাদেরকে কমেন্টের মাধ্যমেই। সামনে পড়লে উল্টাপাল্টা কারো কথায় মন খারাপ করবেন না আপনারা, কারণ এগুলো আমার শত্রু, এরা আমাদেরকে খুব ভালো, আমাকে খুব ভালো করে চিনে, চিনে ইচ্ছে করে এই সমস্ত কাজগুলো করতেছে। এই জন্য এদের কথায় মনোযোগ না দিয়ে আপনারা কেউ মন খারাপ করবেন না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি রাকিব বলছি, কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সৌদি আরব থেকে বলছেন রাকিব?
সৌদি আরবের রাকিব ভাই না অন্য কেউ একটু জানেন। তো যেটা বললাম, উল্টাপাল্টা কেউ এরকম কোনো কাজ করেন না, ঠিক আছে? আর যেই আমাকে ব্ল্যাকমেল করার জন্য যেই কাজটা করেছেন, আমি আমার স্থানীয় থানায়, থানা ইনচার্জ, আমার বোনজামাইও থানা ইনচার্জ, ঢাকাতেই আছে ও পোস্টিং, ওর সাথে যোগাযোগ করেছি। আমার বোনজামাই আরেকটা আছে, আর্মিতে আছে, মেজর পোস্টে আছে, ঠিক আছে, ওর সাথেও যোগাযোগ করেছি অলরেডি, অ্যাডভোকেটের হাতে আর সবকিছু রেডি করে রাখছি। কারণ আমাকে ইদানিং অনেকেই ব্ল্যাকমেল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে, আপনার নয় মামলা হয়ে যাবে, আমি শুধু সাইনটা দিব, মামলা হয়ে যাবে। জি সৌদি আরব থেকে। জি ভাই অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করে দেন, কষ্ট করে লাইভটাকে কষ্ট করে একটু শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে লাইভ ভিডিওটি। তো ঠিক আছে, আমি ইদানিং একটু ব্যস্ত আছি, ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি। আর রাকিব ভাই আপনি একটু কল দেন, আপনি কল দেন, আমি আপনার সাথে একটু কথা বলবো। এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।